পিয়া রে, আরে পিয়া, আরে তুই
না না, তোমার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, তোমার গায়ে হাত দিলা কি জন্য?
কে? আমি তোর গায়ে হাত দিছি দিয়ে কি? তুই আমার নাতিন না? হ্যাঁ,
নাতিন হয়ে দেখে গায়ে হাত দেওয়া লাগবে?
তা গায়ে হাত দেবো মানে তোর পাইলা চাইলা ডাঙ্গর করছি, আমি তোরে বিয়া করব। আমার খুব পছন্দ তোরে।
তোমার কি মাথা মতো ঠিক আছে?
আমার মাথা
মানে নানি মারা গেছে দেখে তুমি মাথা মতো সব গেছে?
আমার মাথা যায় নাই, আমার মাথা ঠিক আছে। আমি তোরে পালছি, আমি তোরে ডাঙ্গর করছি, আমি অন্য কারো কাছে তোরে দিব না, আমার কাছে তোরে রাখুন।
এটা কেমন কথা না?
এটা খুব ভালো কথা। তোর পছন্দ হোক মল না হোক, আমার পছন্দই পছন্দ।
বুইড়া বয়সে কি জিমরাতে ধরছে?
কি শুরু এই ধরে নাই, আমি তোরে ভালো, আমার ভালো লাগে, আমি তোরই বিয়া করুম। আমারও যদি অন্য কিনা অন্য বিয়া করাস আমি করুম না, আমি তোর বিয়া করুম।
আমি আজকে তোমার বাসা থেকে চলে যাবো, থাকবো না।
কে বাসাতে চলে যাবি? কে না বাসাতে যাই পাবি না। আমি তোর বাবার কাছ থেকে, তোর মার কাছ থেকে কই আনছি, তুই আমার সেবা করবার লেগে।
না না,
তুই সেবা করস না, সবকিছু সেবা করবে, কাপড় চোপড় দেয়, সবকিছু করবে। আর বিয়া করলেই আমার বেজাল শেষ।
আসি মানে
আমি তোর ভালোবাসি, আমার চাই তোর।
তুমি তুমি জানো না আমি করিম চাচা পোলার ভালোবাসি?
তোর করিম চাচা, তুই তুই যাস করে করিমের ফুলার কাছে, আমি কি কোনো অংশ কম আছে নাকি? আমি তোর বিয়া করুম।
বুইড়া বয়স আবার দিনরাতে ধরছে।
কি সুরুক এই ধরে নাই করিমের ফুলার কাছে কি আর কি পাইছস? ওর কাছ থেকে আমার কাছে আরো ডাবল আছে। তুই দেখতে চাস? দেখতে চাস আমার ক্ষমতা?
কি দেখতে চাই আমি? ছাড়ো এখান থেকে।
আর তোর মতন মেয়ে আমি আরো চারটা চালাইতে পারবো, এই ক্ষমতা আমার আছে, বুঝছ না?
তোমার বিয়ে করার শখ আছে, তোমার আমি বিয়ে করাইয়া দিব।
বিয়ে আমি অন্য জায়গায় করব না। তোর কাছে আই দাস না, সঙ্গ আছে দাস না, পোশাকটা কি ধরি দাস না বাপ।
কি ঢং! তোমার চুল দাঁড়িয়ে পেকে গেছে, তোমার এক ঠ্যাং কবরে চলে গেছে। তুমি নামাজ কালাম না পড়লা, তুমি নানির জন্য দোয়া না করে তুমি আমার পিছনে লাগছো কি জন্য?
আমি নামাজও পড়ি, দোয়াও করি, তোর নানির জন্য সবই করি, বুঝছস? আর খালি কথায় কথায় আমার চুলদারি পাকছে। ওই আমার চুলদারি পাকছে দেখে কি আমার সব চলে গেছে? আমার কিছুই চলে যায় না।
বন্ড বুড়া
তুই আমার বিয়া করে দেখ, সব ঠিক আছে, সব ঠিক আছে।
আবার কয় বিয়ে করে।
তুই আমার ব্যাপারটা বুঝই বুঝই বুঝস।
না না, আমার যদি এখন মাথা গরম হয় আমি তোমার জুতা পিটা করবো একদম, দেখো।
দুধ এইসব কথা বাইরে গেলে মানুষ শুনবো রে, এই যে বউ হয়ে মোরা খারাপ, বউ পাক গরম, বউ আয় পড়বো। তুই আস্তে কথা কেন? ব ব ব ব ব ব ব Bye bye.
তুমি আমার হাত ধরবে না একদম।
এই কি হইছে এই জায়গা?
আরে মা কি শুন
মামি,
কি হইছে আপা?
কি হয়েছে?
আচ্ছা বসো, কি হইছে?
আর কিছু হয় না, তুমি দাও তো, তুমি কাম করো। এই যে কথা শুনে না, কথা শুনে না।
কিছু হয় নাই মানে? আমার বাতি কান্না করতেছে, আপনি কইতাছেন কিছু হয় নাই? হ্যাঁ, আমি তো আপনারে ভালো করে চিনি, আপনি কোন ধরনের লোক?
আমি কি ধরেন, আমি কি করছি?
কি করছেন আর কি
তুমি কি আমার সংসারের মধ্যে কি গন্ডগোল বাজাবে চাও?
কি এর গন্ডগোল বাতাবো?
তাইলে আমার নাতিনের লোক আমি আলাপ করা হয় না, কান্দা করে।
হ্যাঁ, আপনাকে আমি চিনি না। তাহলে কান্না করতেছে কেন?
আমি রুমের ভেতরে মেকআপ করতেছি, নানু আইসা আমার।
খোদা সর্বনাশ, এইটা ওর সাথে করছেন আপনার নাতিন না? হ্যাঁ, বুড়া গেলে কি আপনার ভীম রোগে ধরছে?
নাতিন তো আমি কি অস্বীকার করতেছি?
হ্যাঁ, আজকে আপনার ছেলে আসুক, আপনার ছেলে আজকে আসুক, বলবো যে তাড়াতাড়ি তোমার বাবার বিয়ে করো, বিয়ের জন্য পাগল হয়ে গেছে।
কি শুরু এই ধরে নাই।
আপনি কত সরাসরি বললেই তো পারে।
আমি বিয়া বিয়া তোমার ছেলের করলে অন্য জায়গায় করলেও আমি বিয়া করব না, আমি ওরই বিয়া করব।
ওরে বিয়ে করবে?
হ্যাঁ, আমি ওরে বিয়া করব।
হ্যাঁ, আপনার সাথে করে মানায়?
হ্যাঁ, আমি ওরে ভালোবাসি। আমি আমার মানায় না তো আমার চোখটি দেহ কেমন দেয়, আমি আমার চোখে ওরই ভালো লাগে।
বাবা কি আর কমু, মানে মনে হইতেছে নিজে নিজে এখন মইরা যাই।
কে মরগা মরগা, তোমার মরবো না, ওরে মরগা।
আপনার চোখে একটু শরম লজ্জা কিছু নাই।
আমার শরম না, আমি ওর মার কাছ থেকে বাবার কাছ থেকে কই আনছি, আমি ওরে বিয়া করব।
এই তুমি আসো। আব্বা, আমি আপনার অনেক ভালো জানতাম, অনেক ভালোবাসি আপনার, কিন্তু আপনি যে অবস্থা শুরু করে দিয়েছেন সমাজে এখন আমাকে মুখ দেখানো কষ্ট। আপনার ছেলেও চলতে পারবে না, আমি চলতে পারবো না। যাই হোক, আজকে ছেলে আসুক, আপনার কাজে থেকে আসলে বলবো যে তোমার বাবার আগে বিয়ে করো। আপনার আর কোনো কোনো এই সমস্ত কার্যকলাপ আর দেখতে চাই না, আপনি থাকেন। যত সব মরণ হয়েছে।
আমি দেখবো না, আমি দেখবো না, ওরই আমি বিয়া করবো।